আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ শুক্রবার 3 রবিউস সানি 1447 হিজরি, 11 আশ্বিন 1432 বঙ্গাব্দ, 26 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ ঢাকার ফজরের ওয়াক্ত শুরু 4টা 33 মিনিট, শেষ 5টা 47 মিনিট। জুমা শুরু 11টা 51 মিনিট, শেষ 4টা 9 মিনিট। আসর শুরু 4টা 10 মিনিট, শেষ 5টা 50 মিনিট। মাগরিব শুরু 5টা 52 মিনিট, শেষ 7টা 5 মিনিট। ঈশা শুরু 7টা 6 মিনিট, শেষ 4টা 28 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 5টা 48 মিনিট থেকে 6টা 3 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 45 মিনিট থেকে 11টা 50 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 34 মিনিট থেকে 5টা 51 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 32 মিনিট, ইশরাক শুরু 6টা 4 মিনিট, শেষ 11টা 44 মিনিট। চাশত শুরু 6টা 4 মিনিট, শেষ 11টা 44 মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন ইলিয়াস, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন ইউজার ফিমা আক্তার, তিনি লিখেছেন, ঢাকা গাবতলী থেকে দেখছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ ঢাকা গাবতলী থেকে কমেন্ট করে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন এমডি মাসুদ রানা, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন আরজু মারি, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আপনাদের সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আপনারা সবাই কমেন্ট করবেন। কমেন্ট করার সময় আপনাদের নাম এবং কোথায় থেকে দেখছেন, এরপর আপনার সুন্দর মন্তব্য অথবা কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করব।
আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।